আমার তো হয়তো কিছু কিছু চ্যাপ্টার একেবারে ধরাই হয় নাই, বা আমার হয়তো ওই বেসিকটা সেভাবে ডেভেলপ হয় নাই। সো সেই ক্ষেত্রে হচ্ছে যে কি করা যায়? আমি একটু সঞ্চারীর কাছে চলে যাচ্ছি এখন।
আচ্ছা, বেসিক ডেভেলপের উপরে ভাইয়া আসলে <clears throat> কিছু সাবজেক্ট ডিপেন্ড করে, কিছু সাবজেক্ট ডিপেন্ড করে না। যেমন আমরা যদি Biology র ক্ষেত্রে বলি, তাহলে Biology তে কিন্তু ভাইয়া ও যদি একটা চ্যাপ্টার একবারও নিজের মতো করে পড়ে, তাহলে কিন্তু সেই প্রিপারেশনে ওর বেসিক বিল্ড আপ হবে এবং সেই প্রিপারেশনে HSC পরীক্ষা বেশ ভালোভাবে দিতে পারবে। আর Physics Chemistry র কথা ভাইয়া আপনারা ভালো বলতে পারবেন, বাট আমার যেটা মনে হয় যে ওদের HSC পরীক্ষার জন্য হচ্ছে গিয়ে যতটুকু প্রিপারেশন প্রয়োজন, ওরা যদি এই সময়ের মধ্যে একদম কোনো একটা টপিক ডিপে না গিয়ে বিগত বছরে আসার প্রশ্ন, ওই প্রশ্নের প্যাটার্ন ধরে ধরে সে অনুযায়ী যতটুকু বেসিক দরকার ততটুকু জেনে ওরা যদি পরীক্ষায় বসে, তাহলে ওরা এই সময়টাকে কাজে লাগাতে পারবে। কারণ ভাই এখন আসলে অতটুকু সময় কিন্তু ওদের হাতে নাই। আসিফ যেটা বললো যে অসীম না সময়, এই সময়ের মধ্যে আসলে বেসিকের একদম ডিপে না গিয়ে HSC পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু বেসিক পড়ে সেটার উপরে বারবার প্র্যাকটিস করে, আপনি যেটা ভাই আসিফকে কোয়েশ্চেন করেছিলেন যে পরীক্ষা দিবে নাকি ক্লাস করবে, আমার কাছে মনে হয় ক্লাস প্লাস পরীক্ষা দুইটার কম্বিনেশন করে ওরা যদি এখন আগায়, তাহলে ওদের যতটুকু ন্যূনতম বেসিক দরকার সেটাও হবে, প্লাস ওদের পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন হবে।